Oh my God. Oh my gosh. Oh my God. Oh my God.
In the dead of night.
Oh my God.
Swollen Guadalupe River, flooding several children.
4 July যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস, যেদিন তারা দুনিয়াকে শেখাতে চায় মুক্তির সংজ্ঞা, গণতন্ত্রের সংহিতা, সেদিনই এক ভয়াল প্রকৃতির আঘাতে তারা হারিয়ে বসে নিজেরই নাগরিকদের। যুক্তরাষ্ট্র, যে দেশ স্যাটেলাইট আর মহাশূন্যে দাঁড়িয়ে দুনিয়া শাসন করে, সেই দেশই তাকিয়েছিল অসহায়ভাবে, যখন তারই ভেতরের texas অঙ্গরাজ্য চিৎকার করছিল বাঁচার আকুতি নিয়ে। গুয়াদালুপে নদী যেন হঠাৎ করে মূর্তিমান রোষ হয়ে নেমে আসে কের কাউন্টির বুক চিরে। স্রোতের তাণ্ডবে ধসে পড়ে ব্রিজ, উপড়ে যায় গাছ, বিলীন হয়ে যায় ঘরবাড়ি, আর টেনে নেই শতাধিক প্রাণ।
Oh my God.
যুক্তরাষ্ট্রের আধুনিক আবহাওয়া প্রযুক্তি, উন্নত অ্যালার্ট সিস্টেম, অজস্র বিলিয়ন ডলারের স্যাটেলাইট অল ফেইল্ড। কারণ এখানে মানুষের করা প্ল্যানের চেয়েও বড় হয়ে ওঠে প্রকৃতির অপ্রতিরোধ্য রাগ। কের কাউন্টি, যেখানে প্রতি বছর হাজারো কিশোর কিশোরী স্বপ্ন বুনে ওঠে গ্রীষ্মকালীন সামার ক্যাম্পে, এবার সেই স্থানটি হয়ে উঠল মৃত্যুর গর্ভ। 1945 সাল থেকে চলা এই ক্যাম্পের নাম ক্যাম্প মিস্টিক। হাজারো শিশুর কাছে এটি ছিল একটি রূপকথার রাজ্য। কিন্তু এবারের ভোর 4টার সময় যখন তাঁবুতে ঘুমিয়েছিল মেয়েরা, তখন নদীর পাড় ছিঁড়ে হু হু করে ঢুকে পড়ে কালো পানি। মুহূর্তেই গিলে নেই পুরো শিবির। এখন পর্যন্ত 121 জনের নিহতের খবর দিয়েছে মার্কিন গণমাধ্যম CNN। ভয়াবহ এই সংখ্যার মধ্যে বেশিরভাগই ছিল কিশোরী এবং তরুণী। তাদের কারো চোখে ছিল অঙ্কন শিল্পের স্বপ্ন, কারো হাতে ছিল মায়ের পাঠানো চিঠি, কেউ হয়তো প্রথমবারের মতো বন্ধুর হাত ধরে ক্যাম্পে এসেছিল। এক স্রোতেই সব শেষ। নিখোঁজের তালিকায় এখনও রয়েছেন 150 জন, যাদের খোঁজে বাকি পরিবারগুলো এখন শুধুই কাদামাটি আর লাশের ভেতর চেনার চেষ্টা করে তাদের মেয়েকে। মৃতদের মধ্যে রয়েছেন ক্যাম্পের সহ প্রতিষ্ঠাতা রিচার্ড ইস্টল্যান্ড। 70 বছর বয়সী এই মানুষটি ছিলেন এই ক্যাম্পের আত্মা। প্রতিটি শিশুর নাম মনে রাখা, রাত জেগে নিরাপত্তা দেখা এই মানুষটি সেই স্রোতে হারিয়ে গেলেন, যেখানে কেউ তাকে বাঁচাতে পারেনি। তার পরিবার জানিয়েছে, বাচ্চাদের সঙ্গে তাঁবুতে ঢুকে পড়ে নদীর পানি গলার উপর উঠে গিয়েছিল। শেষবার তাকে দেখা যায় দুজন কিশোরীর হাত ধরে ভেতরের দিকে দৌড়াতে, এরপর আর ফিরে আসেননি। যতদূর চোখ যায় শুধু কর্দমাক্ত মাটি আর কাদার গন্ধ। স্রোতের তীব্রতা এমন ছিল যে অনেক মৃতদেহ পাওয়া গেছে ক্যাম্প থেকে 10 মাইল দূরে। উদ্ধারকারী দলের সদস্যরা প্রতিটি মুহূর্তে প্রাণ হাতে নিয়ে চলেছেন। পানিতে ডুবে থাকা গাড়ি, ভাঙা গড়ের কাঠের frame, ছিন্ন ভিন্ন ব্যাগ, সবকিছুর মধ্যেই লুকিয়ে আছে কোনো না কোনো হারানো জীবনের গল্প।
As Texas reels from that deadly flooding in central Texas, we're learning.
একজন উদ্ধারকর্মী বলছিলেন, এতগুলো শিশু একসঙ্গে মরেছে, অথচ আমরা কিছুই করতে পারলাম না। এটা যেন যুদ্ধ নয়, কিন্তু তার চেয়েও বেশি নির্মম।
এই বন্যা যেন আমেরিকার গর্বকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, কারণ এটাই সেই দেশ যারা উন্নয়নের দম্ভে বিশ্বকে মনে করায় তারা সেরা। কিন্তু একটা ছোট নদীর স্রোত যে কতটা বিধ্বংসী হয়ে উঠতে পারে তা যেন তাদেরকেও শেখায়নি। মার্কিন সরকার এবং federal emergency management agency FEMA এখন হন্যে হয়ে উদ্ধার তৎপরতা চালালেও সেই প্রস্তুতির অভাব ছিল চোখে পড়ার মতো। স্রেফ গত বছরের ডিসেম্বরে আবহাওয়া সতর্কবার্তা ব্যবস্থার বাজেট থেকে কাটা হয় 13%। NFMW National Flood Monitoring and Warning Project পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় বাজেট ঘাটতির কথা বলে, এবং আজ সেই হঠাৎ বাজেট কাটা নীতি যেন হয়ে দাঁড়ালো শতাধিক মানুষের কবরখানা। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, বৃষ্টি এখনও থামছে না। আবহাওয়াবিদরা সতর্ক করে দিয়েছেন, গুয়াদালুপে নদীর জলস্তর আরও এক ধাপ বাড়তে থাকে। নদীর তীরবর্তী সব এলাকা থেকে মানুষজনকে সরিয়ে নিতে বলা হলেও কাদা আর ধ্বংসস্তূপে ঠাসা এই এলাকার রাস্তাগুলো এখন কার্যত অচল। বেসরকারি উদ্ধারকারী দল, স্থানীয় স্বেচ্ছাসেবক, এমনকি সেনাবাহিনীকেও নামানো হয়েছে। তবু পরিস্থিতি যেন কন্ট্রোলে আনা যাচ্ছে না। texas গভর্নর ইতোমধ্যেই স্টেট অফ এমার্জেন্সি ঘোষণা করেছেন। তবে লোকজনের প্রশ্ন, এই ঘোষণা যদি আগেই আসতো, যদি আগে থেকেই সেই ক্যাম্প এলাকায় অ্যালার্ট দেওয়া হতো, তাহলে কি এত প্রাণ যেত? ক্যাম্প মিস্টিক কর্তৃপক্ষ বলছে তারা একটিও সরকারি সতর্কবার্তা পাননি। এমনকি বন্যার পূর্বাভাস পর্যন্ত আসে স্বাধীনতা দিবসের একদিন আগে, তাও minor flood risk হিসেবে।
Including about 20 of the 750 girls from Camp Mystic, a Christian summer camp.
অথচ বাস্তবতা হলো এটি ছিল এক ভয়াল ধ্বংসযজ্ঞ। এদিকে ক্যাম্প মিস্টিকের বিভীষিকা যেন এখানেই শেষ হয়নি, বরং এর বাইরেও texas এর বুক জুড়ে ছড়িয়েছিল আরও অজস্র হৃদয় বিদারক ট্র্যাজেডি। আর তেমনই এক গল্প হল হারবার পরিবারের, যেখানে দুই কিশোরী মেয়ে তাদের বাবাকে পাঠিয়েছিল জীবনের শেষ চিঠি, ভালোবাসি তোমাকে বাবা। স্রোতের তোড়ে তাদের শরীর হারিয়ে গেল, কিন্তু সেই মেসেজটা থেকে গেল একটা জাতির আত্মতলবী প্রশ্ন হয়ে, যেখানে উন্নয়নের গল্পগুলো মুখ থুবড়ে পড়ে আছে কান্নার পানিতে। 4 জুলাই শুক্রবার ভোর 3টা 30 মিনিট texas এর হান্টারের কাছে কাসাবনিটা কেবিন কমিউনিটিতে তখনও অনেকেই গভীর ঘুমে। গ্রীষ্মকালীন ছুটি কাটাতে আসা পরিবারগুলোর মধ্যে ছিল হারবার পরিবারও। তারা যেমনটি ভেবেছিল, ছুটি কাটানো হবে প্রকৃতির কোলে, কিছু স্মৃতি হবে, কিছু ছবি হবে, কিন্তু বৃষ্টি, বজ্রপাত আর বিদ্যুৎ ঝলকানির মধ্য দিয়ে যা হলো তা স্মৃতির নয়, বরং এক চিরন্তন শোকগাথার কাহিনী।
Swollen Guadalupe River, flooding several children.
আর জে Harbour এই পরিবারের কর্তা, জীবনের দীর্ঘ সময় ধরে এ এলাকায় ছুটি কাটিয়েছেন। তার অভিজ্ঞতা বলেছিল, নদী একটু ফুলে উঠলেও ক্ষতি হবে না, বড় কিছু ঘটবে না। কিন্তু সেদিন যে পানি শুধু নদীর না, তা ছিল যেন প্রকৃতির অভিশাপ হয়ে তাদের ঘাড়ে এসে পড়ে। যেখান থেকে তারা ছিলেন সেখানে ছিল না কোনো কার্যকরী সতর্কবার্তা। গভীর রাতে ঘুম ভাঙল পানির শব্দে। আর যে পা দিয়ে অনুভব করলেন কেবিনের মেঝে পানিতে ঢেকে গেছে।
দরজা খুলতে গিয়ে বুঝলেন সেটা আটকে গেছে। জানালার বাইরে দেখা গেল পানি উঠে এসেছে প্রায় জানালার উচ্চতা পর্যন্ত। মুহূর্তে সিদ্ধান্ত নিতে হলো, পিছিয়ে গেলে আর ফেরার পথ থাকবে না। স্ত্রীকে নিয়ে জানালা ভেঙে ঝাঁপ দিলেন তারা। গাদাগাদি করে হাতে ব্যাগ, ফোন আর স্রোতের বিরুদ্ধে শরীর ঠেলে কোনো রকমে উঠলেন কাছের উঁচু একটি কেবিনে। তারপরেই শুরু হয় সেই যুদ্ধ বাবার যুদ্ধ, যা হয়তো শেষ পর্যন্ত হারতে হয়েছে। ধরা যাক কায়াক, লাইফ ভেস্ট আর একটা ফ্ল্যাশ লাইট হাতে নিয়ে আরজে এগিয়ে গেলেন মেয়েদের দিকে। কিন্তু পানি তোড়ে স্রোতের সাথে ভেসে আসা গাড়ি, ভাঙা গাছ, কাদা আর ধ্বংসস্তূপ তার পথ আটকে দিল। আর এক ধাপ এগুলে হয়তো তিনিও আজ থাকতেন না। তখনই ফোনে চোখে পড়ল মেসেজ, আমি তোমাকে ভালোবাসি বাবা। সেই মেসেজ পাঠিয়েছিল তার কিশোরী মেয়ে অ্যানি। মেয়েরা তখনও ভাবছিল বাবা বুঝি আসবে। দাদুর ফোনেও একই সময়ে পৌঁছেছিল সেই মেসেজ, সঙ্গে একটি ছবি, ভালোবাসার সেই শেষ স্পর্শ। এরপর যা এলো তা শুধুই নীরবতা। সকাল হতেই জানাজানি হয় কাসাবনিটা কমিউনিটিতে মাত্র 6টি কেবিন অক্ষত আছে, বাকি সব পানির তোড়ে গিলে ফেলেছে। হারবার পরিবারের সেই কেবিনের জায়গায় পড়েছিল শুধু কিছু ভাঙা টাইলস, মাটির গন্ধ আর কিছু এলোমেলো কাপড়। কিছু দূরে পাওয়া যায় দুই মেয়ে এবং তাদের দাদার নিথর দেহ। আর যে তখন নিজেকে দোষ দিচ্ছিলেন, আমি যদি 5 মিনিট আগে উঠতাম, আমি যদি একবার মেয়েদের ডেকে নিয়ে আসতাম। কিন্তু প্রকৃতির সামনে মানুষ বড়ই অসহায়। এখনও নিখোঁজ আছেন দাদিমা, যার খোঁজে চলছে উদ্ধার অভিযান। কাদার ভেতর খুঁড়ে খুঁড়ে শেষ আশাটুকু আঁকড়ে ধরে। এই ঘটনার পর থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই প্রশ্ন, একটি দেশের এত উন্নয়ন, এত টাকা, এত প্রযুক্তি থাকার পরেও কেন সেই দেশ তার শিশুদের সুরক্ষা দিতে পারে না? পৃথিবী যাকে ডাকে বিশ্বশক্তি নামে, সেই যুক্তরাষ্ট্র কেন ভেসে যায় একটা বন্যার তোড়ে? আর এসব প্রশ্নের মাঝে দাঁড়িয়ে আছে শুধু কান্না আর মৃত্যুর প্রতিধ্বনি।
As Texas reels from that deadly flooding in central Texas, we're learning.
প্রেসিডেন্ট ট্রাম্প যদিও texas সফরের ঘোষণা দিয়েছেন, যদিও স্টেট অফ ইমার্জেন্সি জারি হয়েছে, কিন্তু সেই সব এখন অনেকটাই দেরিতে আসা সহানুভূতির মতো। ক্ষতির পর সহানুভূতি নয়, দরকার ছিল প্রস্তুতি, দরকার ছিল আগাম সচেতনতা। এই পুরো ঘটনার সবচেয়ে বড় সত্য হল, বন্যা আমাদের চোখে পানি এনে দেয় ঠিকই, কিন্তু উন্নয়নের মিথ্যে মোড়কে যে বলুন আমরা ফোলাচ্ছি, সেটি একটুখানি স্রোতে ফুটো হয়ে যায়। আজকের আমেরিকা, যাদের একসময় মনে হতো বিশ্বের অভিভাবক, আজ তাদের নিজেদের বাচ্চারা ভেসে গেছে গুয়াদালুপের ওথাল স্রোতে।